Hello everyone, welcome back to our channel. নতুন একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি যাচ্ছি হচ্ছে জুতো পরিষ্কার করতে। আমার মা জুতো পরিষ্কার করছে, ওইখানেই আমি যাচ্ছি জুতো নিয়ে, জুতো পরিষ্কার করবো আরও। আর আমাদের যত জুতো, এক গাদা জুতো দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এইগুলো আমাদের সব জুতো, নতুন জুতো যেগুলো আমরা পরে হচ্ছে অকেশানে যাই কোনো। তো এখন আমাদের জুতো ধোয়া হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, এই জন্য আমি রোদ্দুরে ভাত নিয়ে চলে এসেছিলাম। দেখো আমাদের আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু ভাজা আর ভাত। আর অনেক কিছু রান্না হয়েছিল, আরও ডাল, ডিমের ঝোল। আমি ওইগুলো খাইনি কারণ আমার ভালো লাগছিল না, শুধু এইগুলোই ভালো লাগে, এই জন্য এগুলোই নিয়ে এসেছিলাম। আর এখন আমি খাবো। আর খেতে তো ছিল প্রচণ্ড টেস্টি, আমি খেয়েও নিয়েছিলাম। তারপর আমি মজা করে খাচ্ছিলাম, আর তখনই দেখি আমার মাও আর মা আর ভাই ভাত নিয়ে চলে এসছে, কারণ আমার ভাই স্কুলে গেছিলো, স্কুল থেকে আসলো, এসে এখন আমার ভাত খাওয়া হয়ে গেছে।
তো।
আর বাইরে ভাই এসে মা আর ভাই ভাত খাচ্ছিলো। আর এইখানে আমাদের কিন্তু অনেক কিছু বোনা হয়েছিল, ফুলকপি, বাঁধাকপি, তারপরে ধনে, অনেক কিছু বোনা হয়েছিল। তো তারপরে এখন বাবা ফোন করে বলল ভ্যানটা মাঠে দিয়ে আসতে, এই জন্য আমি এখন ভাই আর আমি যাচ্ছি ভ্যানটাকে মাঠে দিতে। আমি চলে আসছিলাম আসার সময়, আর ভাই আসেনি, ভাই বাবার কাছেই ছিল। তো তারপরে স্নান করে আমি বসে পড়েছি দেখো। আর আমার মা এখন বললো পুজো দিতে, এই জন্য আমি এখন পুজো দিতে গেছিলাম।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আর পুজো দিতে দিতে আমি অবশ্যই এই মন্ত্রটা বলি।
কৃষ্ণায় বাসুদেবায়।
তারপর আমি তিনবার বলার পর পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে যায়। তারপরে চলে এসছে আমার স্টুডেন্ট পড়তে, আমি পড়িয়ে নিচ্ছিলাম। তো তারপরে বিকেলে একটু প্ল্যান ছিল যে আমাদের এখানে ভাইরাল চাপড়া ফুলবাগানে যাব। তো তারপরে এখানে আমি ফুলবাগানে ফাইনালি চলে এসেছি। আর অতটা ভিড় ছিল না, কারণ হচ্ছে এখনও সিজনটা আসেনি এই কারণে। তো তারপরে এখন আমরা যাচ্ছি মজা করতে করতে, সবাই ভালোই মজা হয়েছিল সবাই একসাথে গিয়ে। আর আসলে আমরা সবাই একসাথে অনেক দিন পরে বেরোলাম, তো এই জন্য আরও বেশি মজা হলো। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম হচ্ছে ক্যাফেতে টোটো করে, বাড়িতে এসে আবার ক্যাফেতে গেছিলাম টোটো করে। তো তারপরে দেখো এখানে চারিদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল লাগিয়েছে, এই জন্য চারিদিকে লাইট, কত সুন্দর লাগছে ভিউটা। তো ভিউ দেখতে দেখতে আমরা বাড়ি চলে আসি। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।